তো গাইজ এখন বাজে 1টা, আর আমি চলে এসেছি ছাদের উপরে। দেখতেই পাচ্ছ কি পরিমাণে রোদ, মানে তাকানো যাচ্ছে না জাস্ট। আর এই রোদ্রের ভিতরে ছাদে চলে এসেছি কারণ ফেসবুক এবং ইউটিউবে এখন খুব ট্রেন্ডে চলছে একটি ভিডিও, যে কেউ রাস্তায় অমলেট বানাচ্ছে, কেউ বাড়ির ছাদে অমলেট বানাচ্ছে, মানে এই কেউ মাছ ভাজছে এই গরম মানে রোদের হিটে আর কি। তো আজকে আমিও এটা ট্রাই করবো বলে ছাদে চলে এসেছি। তো সত্যি মানে রোদ্রে দাঁড়ানো যাচ্ছে না, তাই তাড়াতাড়ি দেরি না করে তাড়াতাড়ি শুরু করি, তা নাহলে পরে ডিম অমলেটের সঙ্গে আমিও দেখাচ্ছি অমলেট হয়ে গেলাম। চলো শুরু করি। তো মোটামুটি আমি পেঁয়াজ আর লঙ্কাটা নিচের থেকে কেটেই নিয়ে এসেছিলাম, আর তেল আছে, ঠিক আছে। এবার এটাকে একটু রোদ্রে দিয়ে দেবো, রোদ্রে কিছুক্ষণ থাকবে, তারপরে তেলটা দেবো। এক কিছুক্ষণ ছিল তাতেই অবস্থা খারাপ, মানে যা হিট হয়েছে বাপরে বাপ, মানে অসম্ভব অসম্ভব গরম। তো একটু থাকুক, আমি একটু ছাওয়া থেকে ঘুরে আসি, নাহলে এখানে আর থাকা যাচ্ছে না, নাহলে পরে আমিও কিন্তু অমলেট হয়ে যাবো। তো গাইজ মোটামুটি 5 মিনিট ওটা হয়ে গেছে, বাপরে। তাহলে এবার ভিতরে তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে দিলাম, খুন্তিটা দিয়ে একটু তেলটাকে ছড়িয়ে দেবো। 10 মিনিট রোদে রেখে দিয়েছিলাম তেলটা দিয়ে, এবার তেল কিন্তু ভালোই গরম হয়ে গেছে। এবার ভিতরে ডিমটা দিয়ে দেবো, কিন্তু সরি ডিম দেওয়ার আগে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবার ডিমটা ভেঙে দিয়ে দেবো।
তো গাইজ, আমি 1 ঘন্টা কিন্তু এই ডিমটা দিয়ে আমি কিন্তু বসে আছি, কিন্তু আমার ডিম দেখতে পাচ্ছ কোনো রকম কোনো কিন্তু অমলেট হয়নি এখনও। তো আমি আর থাকতে পারছি না গরমে, তো আমি এখন নিচে চলে যাই। মানে আমি অমলেট হয়ে গেলাম, কিন্তু ডিম কিন্তু অমলেট এখনও হয়নি। তো গাইজ, যথেষ্ট রোদ এবং যথেষ্ট গরম আছে আজকে। তো দেখলেই আমি 1 ঘন্টা মতো ডিম তাওয়ায় দিয়ে রোদে 1 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, কিন্তু কোনো রকম কোনো ডিম কিন্তু আমার অমলেট হয়নি। আমি অমলেট হয়ে যাচ্ছি, কিন্তু ডিম অমলেট হয়নি। তো যারা ফেসবুক এবং ইউটিউবে যারা এটা বানাচ্ছে, জানি না তাদেরটা কী করে হচ্ছে, তবে আমারটা কিন্তু হয়নি। তো আমি আর থাকতে পারছি না, চলে যাই আমি নিচে, নাহলে দেখাচ্ছে আমি নিজেই অমলেট হয়ে যাব। এইটুক সময়ে মোটামুটি গায়ে মনে হচ্ছে আগুন ধরে গেছে, এরকম পরিস্থিতি। তো আর থাকতে পারছি না, চলো তাড়াতাড়ি আমি চলে যাই। তো আমার এক্সপেরিমেন্ট কিন্তু সাকসেস হলো না। তো ভিডিও এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।